আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি সকলে ভালো আছেন। ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম লাইভে। আমাদের মাঝে আজকের লাইভটা টোটালি হ্যান্ড ওভার করবেন আমাদের C E O of co founder Rajib Rajib Sardar sir. আমি ওনাকে অনুরোধ করছি আমাদের লাইভটা কন্টিনিউ করার জন্য।
আচ্ছা, আমি এক মিনিট পরে একটু মানে এক মিনিট সময় নিচ্ছি, আমি লাইভটা এখনই চালু করতেছি। তো প্রথমত আমার একটু কাজ করতে হবে, জাস্ট এক মিনিট আমাকে সময় দিন, আমি এখনই আসতেছি।
Okay sir.
আচ্ছা রেজাউল ভাই, শুনতেছেন আমাকে?
হ্যাঁ, শুনতেছি, বলেন।
আমাদের লাইভটাকে শেয়ার করে দেন সবাইকে। অলরেডি আমাদের টিম মেম্বার যারা আছে অথবা আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে সেন্ড করে দেন। হ্যাঁ, প্রত্যেককে সেন্ড করে দেন আপনি আপনার অবস্থান থেকে। আমি এখান থেকে যাচ্ছি এখনই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আমাদের ভিডিওর মেইন প্রতিপাদ্য বিষয় হচ্ছে একটা বিজনেসের জন্য আপনার একটা ওয়েবসাইট কতটুকু জরুরি, এটা হচ্ছে আমাদের আজকের মেইন বিষয়। তো দেখেন, আমরা অনেকেই অনলাইনে বিজনেস করি বা বিজনেস করতে চাই, কিন্তু আসলে সঠিক নিয়মকে মানতে চাই না। আপনি যখন সঠিক নিয়ম না মানবেন তখন আপনার রেজাল্টও ওইভাবেই খারাপ আসবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য। আপনি যখন আপনি ফেসবুক যেভাবে চায় বা অনলাইনের যে দুনিয়া যেভাবে চায় আপনার কাছ থেকে বিজনেসটা নিতে, আপনি ওইভাবে যেতে হবে। আপনি যখন যাবেন না তখন আপনার রেজাল্টটা বা আপনি ফেইলিউর হওয়ার সম্ভাবনা ওইরকম বৃদ্ধি পাবে, রেজাল্টটা কমে যাবে এবং ফেইলিউর হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এখন একটা একটা ওয়েবসাইট কেন প্রয়োজন? আমাদের দেশে যেটা হয়, মানুষ করে কি, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয় অথবা একটা মেসেঞ্জার কানেক্ট করে দেয়, তারা একটা বুস্ট চালাইতেছে, অ্যাড করতেছে এবং তারা আশা করে যে ওইখান থেকে তারা ভালো মানের একটা সেল করবে। কিন্তু আসলে ফেসবুক জানে কিভাবে যে আপনার সেল হইলো কি হইলো না? ফেসবুক তো জানে না। আপনি যখন কারোর সাথে চ্যাটিং করতেছেন, ফেসবুক কিন্তু জানতেছে না সেই লোকটা আসলে আপনার কাছে কিনলো কি কিনলো না, ফেসবুকের কাছে কোনো ডাটা নাই। যখন আপনি একটা ওয়েবসাইট আপনি নিবেন এবং ওয়েবসাইটের সাথে আপনার পেজের সাথে কানেক্ট করবেন গুগল পিক্সেলের মাধ্যমে, তখন ফেসবুক জানতে পারতেছে যে আপনার এক যে ইভেন্টটা চলতেছে বা আপনার যে অ্যাডটা রান হচ্ছে এখান থেকে আপনার যে প্রোডাক্ট, কয়টা প্রোডাক্ট সেল হয়েছে ফেসবুক জানতেছে। তো ফেসবুক যখন জানবে, ফেসবুক ওর উপরে টার্গেটিং করবে, রিটার্গেটিং এর জন্য আপনার জন্য সবকিছু তথ্য সাজাই গুছাই দিবে। হুম, আপনার পরবর্তী অ্যাড চালালে কার কাছে পাঠানো প্রয়োজন, কে কে আপনার পোটেনশিয়াল, কোন ধরনের ক্লায়েন্ট আপনার প্রোডাক্টটা কিনতেছে, সব তথ্য কিন্তু ফেসবুকে যাচ্ছে। এবং ফেসবুক করতেছে কি, আপনার যে পারফরমেন্সটা ইনহ্যান্স করতেছে। এগুলো নাম্বার ওয়ান। নাম্বার টু আসেন, একটা হলো হ্যাসেল ফ্রি। আমাদের দেশে দেখেন মানুষ করে কি, হোয়াটসঅ্যাপ মেসেজ করে, বা এটার দাম কত, কালার কি, অমুক সমুক বিভিন্ন কথাবার্তা বলে কিন্তু, তাই না? তো যখন আপনার বিজনেসের সাথে আপনার ওয়েবসাইটে কানেক্ট থাকবে, তখন আপনার যে ল্যান্ডিং পেজ, এই পেজে আপনার আপনার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে অ্যাড দেখার পরে বা আপনার যে সিটিএ বাটন আছে, সিটিএ বাটনে ক্লিক করার পরে ওই কাস্টমার যেখানে গিয়ে ল্যান্ড করে, সেই পেজের ভিতরে আপনার প্রোডাক্টের সমস্ত তথ্য দেওয়া আছে, কালার দেওয়া আছে, সব কিছু ওখানে সাজানো গোছানো থাকে। তো কাস্টমারের আর আপনার কাছে যে যে প্রশ্নগুলো করার প্রয়োজন ছিল সেই প্রয়োজনীয়তাটা থাকতেছে না কাস্টমারের। সে সবকিছু অনলাইনে দেখতেছে, রিল্যাক্সে দেখতেছে এবং সে জাস্ট সামান্য একটা ফর্ম ফিল আপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারতেছে। এবং দেখেন এখানে কিন্তু কাস্টমারটা ট্রাস্ট বিল্ডের ব্যাপার আছে। আপনার যখন একটা ওয়েবসাইট প্রতি মানুষের ট্রাস্ট ওইভাবে বিল্ড হবে। আপনার যখন ওয়েবসাইট নাই তখন আপনার ট্রাস্টটা ওইভাবে বিল্ড হবে না, কারণ মানুষ ভাববে কি যে এর তো ব্যবসা সিরিয়াস না, এর তো একটা ওয়েবসাইটই নেই, তার কাছে কিনবো আসলে প্রোডাক্টটা ভালো হবে কি খারাপ হবে, ভুয়ো হবে না সঠিক হবে, এটা একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। কিন্তু যখন আপনার একটা ওয়েবসাইট আছে তখন সে কিন্তু এই দ্বিধাদ্বন্দ্ব থেকে মুক্ত, ঠিক আছে? তো এইটা হচ্ছে বড় একটা বিষয় আমাদের একটা এজেন্সি বা অথবা আপনার একটা ড্রিম, কি বলে ওটাকে, ওয়েবসাইট আপনার কেন প্রয়োজন। এরপর আসেন দ্বিতীয়, আপনি অনলাইনে বিজনেস করতেছেন কিন্তু আপনার বিজনেসটা ফেসবুকের মাধ্যমে মাঝখানে সীমাবদ্ধ।
তাই না? আপনার বিজনেস ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ। একজন লোক গুগলে যখন গিয়ে সার্চ করে আপনার যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টের নামে, আপনি সে খুঁজে পাচ্ছে না। অথবা আপনার অন্য কোনো প্ল্যাটফর্ম, এখন বর্তমানে চ্যাট জিপিটির জমানা চলতেছে, এআই এর জমানা, এখন সবাই চ্যাট জিপিটি, পারপ্লেক্সিটি, জেমিনাই, আরো যাদের যে যে টুলস গুলো আছে সবাই ব্যবহার করছে অহরহ। তো সে যখন একটা প্রোডাক্ট, এবং আর একটা বিষয় যেটা ভুলে গেছিলাম আমি, সেটা হচ্ছে গুগলে করছে কি, ওদের সার্চ বারের ভিতরে এআই ওভারভিউ সিস্টেম নিয়ে আসছে। যখন আপনার প্রোডাক্টটা কেউ লিখে প্রোডাক্ট লিখে সার্চ করলো, সে আপনার কিন্তু পটেনশিয়াল ক্লায়েন্ট, সে ফেসবুক থেকে কিনে না, সে কোথা থেকে কিনতেছে? অনলাইন থেকে, আপনার বাইরে থেকে, গুগল থেকে সে কিনতে চাচ্ছে। যখন আপনি গুগল থেকে কিনতে যাচ্ছে, সে আপনাকে সার্চ করছে আপনার প্রোডাক্টটা, আপনার বিজনেসটা আপনাকে খুঁজে পাচ্ছে না। কারণ কি? কারণ আপনি গুগলে নাই, আপনার প্রেজেন্স গুগলে মোটেও নাই। যখন আপনার প্রেজেন্সটা গুগলে নাই, সে কিন্তু জানতে পারতেছে না। এবং দেখেন আপনার পেজের ভিতরে আপনার প্রত্যেকদিন পোস্ট করা প্রয়োজন এবং অনেক অনেক ধাপ থাকে যে ধাপে ধাপে আপনার পোস্ট করা প্রয়োজন। কিন্তু সেই পোস্ট করার কারণে আজকে আপনি একটা পোস্ট করছেন, হ্যাঁ, আপনার একটা আজকে একটা অ্যাড চালু করছেন, ওই অ্যাড দেখে একটা কাস্টমার একটা প্রোডাক্ট কিনে শেষ, তার সাথে আপনার সম্পর্ক শেষ। অথবা সে যদি আপনার সাথে ভালো ফ্যামিলিয়ার হয়, তখন আপনাকে হয়তো জিজ্ঞেস করবে আপনার আর কোনো প্রোডাক্ট আছে কিনা। পক্ষান্তরে আপনি যখন ওয়েবসাইট থাকবে, আপনার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজ যখন গিয়ে আপনার কাস্টমার যখন ল্যান্ড করবে, সে প্রথম আপনার ডিটেলস গুলো পড়তেছে, কি কি প্রোডাক্ট, কি কি ভেরিয়েন্ট আছে, কি কি কালার আছে, কি কি বৃত্তান্ত আছে সব। এরপরে নিচে একটা সেকশন থাকে, সাবসেকশন, যেখানে আপনার আরো কি কি প্রোডাক্ট আছে, যে এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে সে চাইলে কিনতে পারে, তার একটা লিস্ট থাকে ওইখানে, তিনটা চারটা ক্ষেত্রে বেশি থাকতে পারে ওইখানে প্রোডাক্টের ফটো। তো যখন সে দেখতেছে ওই ইমেজটা, তার হয়তো বা ওই জিনিসটা প্রয়োজন ওই মুহূর্তে, বা তার হাতে এখন ক্যাশ আছে, সে তার ফ্যামিলি খরচের জন্য নিবে বা ফ্যামিলির জন্য এক্সট্রা স্পেন্ড করার জন্য সে ক্যাপাবল। তখন সে কি করলো, ওইখান থেকে সে আর একটা প্রোডাক্ট কিনতে পারে, যেইটা আপনি যে সেলটা পাইতেছেন সম্পূর্ণ বোনাস। কারণ আপনি দেখেন ফেসবুকে আপনাকে এখন আগে যেমন ছিল আপনার সেলস এর উপরে টাকা দিত, টাকা, এখন কিন্তু রিচ এবং এঙ্গেজমেন্টের উপরে ফেসবুক হচ্ছে আপনার কনভার্সেশন করতেছে। ফেসবুক আপনি একটা অ্যাড রান করছেন, মেসেজিং কনভারসেশন, ফেসবুক ওদের টার্গেট আপনার লিখে দিতেছে ওইখানে দশ থেকে পনেরোটা আপনি এক ডলারের বিপরীতে মেসেজ পাইবেন। আপনার যখন পনেরোটা মেসেজ সে এক ডলার কেটে নিয়ে গেছে, বা আপনার এক হাজার ইমপ্রেশন হয়ে গেছে, সে এক ডলার কেটে নিয়ে গেছে, কিন্তু সে কিন্তু দেখতেছে না যে আপনার সেল হয়েছে কি না, কারণ তার মাথা ব্যথা নাই। আপনার অনেক অনেক কাস্টমার আছে আমাদের কাছে যে বলে, ভাই আমাদের তো ভাই অনেক মেসেজ আসে, ভাই একশো মেসেজ আসে, কিন্তু সেল হয় দুইটা একটা, ভাই সেল তো হয় না। কারণ ফেসবুক জানেই না আপনার সেল হচ্ছে না হচ্ছে, ফেসবুক ডাটাই নেই। ফেসবুক যখন শিওর থাকবে, ফেসবুক তখন করতেছে কি, তখন আপনার ফেসবুকে ডাটা নাই, ফেসবুক করছে অটোমেটিক্যালি ও জাস্ট ওই মেসেজিংটাকেই ও কনভারসেশন হিসেবে ধরে নিয়ে ও করতেছে। কিন্তু যখন আপনার একটা ওয়েবসাইট থাকবে, আপনার ওয়েবসাইটের মাধ্যমে সেলস অ্যাড রান করতেছেন, একটা যখন বাই নাও তো ক্লিক হওয়ার পরেই ফেসবুক জানে যে একটা বাই নাও তো ক্লিক হয়েছে। যখন অ্যাড টু কার্ট করছেন, ফেসবুক জানে অ্যাড টু কার্ট হয়েছে। যখন আপনি অর্ডার কনফার্ম করছেন, তখন ফেসবুক জানে যে আপনার অর্ডারটা কনফার্ম হয়েছে এবং অর্ডারটা প্লেস হয়েছে। তখন সে আপনার অ্যাডটা সেল হিসেবে ধরে সে আপনার কাছে টাকা কাটতেছে এবং সে আপনার বাকি যে টার্গেট আছে, আপনার বাকি যে ডেলি বাজেটটা আছে ওই বাজেটের উপর ডিপেন্ড করে সে পটেনশিয়াল ক্লায়েন্টের কাছে আরো দ্রুত তাড়াতাড়ি পাঠানোর চেষ্টা করে যে এর একটা সেল হয়েছে, তাহলে তাহলে আমার সে আমাকে পাঁচ ডলার দিচ্ছে আজকের জন্য, তাকে পাঁচটা সেল আমার কনফার্ম করে দিতে হবে, চারটা সেল কনফার্ম করে দিতে হবে বা দশটা সেল কনফার্ম করে দিতে হবে। সে আপনার করছে কি, আপনার অ্যাডটাকে সে আরো ভালো পটেনশিয়াল ক্লায়েন্টের কাছে প্লেস করতেছে। যখন এটা হচ্ছে না তখন আপনি কিন্তু পিছিয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন? মূলত আমরা আছি যে বিজনেস করতে আসছি অনলাইন, অনলাইন মানে হচ্ছে গুগল বলেন, ফেসবুক বা আদার যত প্ল্যাটফর্ম। আমার প্রেজেন্স দেখানোর জন্য আমার একটা ওয়েবসাইটের কোনো বিকল্প নাই। আপনি যদি ভাবেন আমি ওয়েবসাইট ছাড়া বিজনেস করব, তাহলে আপনার সাকসেস হওয়ার রেশিও নাইনটি বাই টেন, দশ পার্সেন্ট হচ্ছে রেশিও, সাকসেস হওয়ার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা হচ্ছে আপনি এখান থেকে ফল করবেন। কারণ আপনি প্রপার ওয়েতে মানতেছেন না, আপনার কোনো ডাটা আপনার কাছেও নাই। আপনি একটা অ্যাড রান ক্যাম্পেইন করছেন, হ্যাঁ, আপনার এখানে বিশ ডলার বা পঞ্চাশ ডলার খরচ করছেন এক মাসে, বা একশো ডলার খরচ করছেন এক মাসে, ওইখানে আপনার একটা কি বলে ওইটাকে, আপনার কিছু কাজ হচ্ছে, আপনার কিছু অডিয়েন্স আসছে আপনার কাছে, যারা আপনার কাছে পেজে লাইক করছে, পোস্টে কমেন্ট করছে অথবা আপনাকে মেসেজ করছে, কিন্তু ডাটাগুলো আপনার কাছে নাই। যে কোনো কারণে হোয়াটসঅ্যাপে দিয়ে আপনার একটা সমস্যা হয়েছে বা আপনার মেসেঞ্জারের সমস্যা হয়েছে, আপনার ব্যাকআপ ডাটা নাই, শেষ। আপনার কাছে কোনো কাস্টমারের কোনো ডাটাই নেই, আপনি যে রিটার্গেটিং করবেন তার কোনো অপশনই নেই। আবার আরেকটা মানুষ যে ভুলটা করে, আমাদের যেহেতু আমরা এজেন্সি, আমরা Dream X Team Agency, আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টকে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার। যেমন আমাদের ভিতরে একটা ভুল কনসেপ্ট আছে, আমাদের ভিতরে যা আমাদের বেসিক্যালি বাংলাদেশের সিনারিতে যারা বিজনেস করতে চায় বা করে, বেশিরভাগ লোক হচ্ছে কি ভাই বিভিন্ন আপনার ফেসবুক থেকে বিভিন্ন সার্চ করে বা এজেন্সিকে সার্চ করে তারা খুঁজে বের করে, তাদের কাছে ভাই আমাকে বুস্ট করে দেন। তার নিজের অ্যাড ম্যানেজার থেকে সে বুস্ট করতে জানে না, তার নিজের অ্যাড ম্যানেজারটা কিছুই নাই। সে যখন অন্য একটা আপনার হচ্ছে ফ্রিল্যান্সার বা অন্য একটা এজেন্সির হাতের মাধ্যমে তাদের সে তার অ্যাডটা রান করতেছে বা বুস্টটা প্লেস করতেছে, তখন যেই অডিয়েন্সটা আসতেছে তা ওই যে ওনার যে, হ্যালো আমি কি আছি?
জি ভাই আছেন।
হ্যালো, তো ওই যে ফ্রিল্যান্সার বা যে ইনফ্লুয়েন্সার আছে তার অ্যাড ম্যানেজারে গিয়ে তার যতগুলা ডাটা আছে সব জমা হচ্ছে। এখন যে কোনো কারণে ওই ফ্রিল্যান্সার বা আপনার হচ্ছে ওই এজেন্সি তার সাথে ভালো সম্পর্ক না থাকার কারণে সে কি করতেছে, সে তার সাথে বলছে ভাই আপনার সাথে বিজনেস করবো না। যখন সে বলছে যে আপনার সাথে বিজনেস করবো না, ওই যে বিজনেস ওনার আছে তার কাছে কোনো ডাটাই নেই, পূর্বের কোনো ডাটাই তার কাছে নাই। ভাই অনলাইনে বিজনেসটা হচ্ছে ডাটার খেলা, যার কাছে যত বেশি ডাটা তার তত বেশি টাকা, তত বেশি ইনকাম, তার তত বেশি সেলস। আপনার কাছে যখন ডাটাই না থাকবে যে আপনার কাস্টমার কারা, আপনার কাস্টমার সম্ভাব্য কাস্টমার কারা, আপনাকে কে কে আপনার পেজে লাইক করছে, কে কে আপনাকে কমেন্ট করছে, কি কি কমেন্ট করছে, যার ডাটাই না থাকবে তখন আপনি তাকে টার্গেট করবেন কিভাবে?
আপনি টার্গেট করতেছেন, আপনি এলোমেলোভাবে টার্গেট করতেছেন, জাস্ট ওইখানে আপনার অ্যাডের সময় জাস্ট টার্গেটিং করে দিচ্ছেন যে এই এই টার্গেট। এইটাই শুধু টার্গেট না, আপনার প্রত্যেকটা ধাপ আছে, আপনার ফানেলে চলে আসতে হবে। আপনার সেলসটা শুধু বুস্ট করলে সেলস হয় না, একটা ফানেল দরকার। যখন আপনার ফানেল দরকার তখন আপনার ওয়েবসাইট দরকার। ওয়েবসাইট ছাড়া কোনো ফানেল তৈরি করার কোনো সুযোগই নেই। অতএব যারা এখনো চিন্তা করতেছেন যে ভাই আমার ব্যবসাটাকে আমি ওয়েবসাইট ছাড়াই রান করব, তারা আসলে ভুল পথে আগাচ্ছেন। এবং আপনার বিজনেস করতে হলে সবচেয়ে বড় প্রথম যে যে বিষয়গুলো দরকার, আপনার একটা ট্রেড লাইসেন্স দরকার, আপনার একটা টিন সার্টিফিকেট দরকার, আপনার একটা হচ্ছে কি একটা ওয়েবসাইট দরকার, এবং আপনার ওয়েবসাইটের সাথে আপনার যে পেজটাকে সেটা ইন্টিগ্রেট করা দরকার। আরেকটা বিষয় আমার মুখে আসতেছে, মানে মাথায় আসতেছে, মুখে আসতেছে না, সে বলেছে ও আপনার একটা অবশ্যই অবশ্যই একটা মাস্টার কার্ড দরকার এবং আপনার পাসপোর্ট থাকা প্রয়োজন। মাস্টার কার্ডের জন্য পাসপোর্ট থাকাটা প্রয়োজন। তো অবশ্যই যারা নতুন বিজনেস করতেছেন এবং চেষ্টা করতেছেন যে আমি আপনার আমার বিজনেসটাকে ভালো একটা অবস্থা নিয়ে যাবো, তারা অবশ্যই এই কাজগুলো করবেন। আপনার একটা কি বলে, আপনার একটা পাসপোর্ট প্রথমে করেন, অথবা আপনার যদি ফ্যামিলি কারো পাসপোর্ট থাকে তাদেরকে দিয়ে একটা পাসপোর্ট, আপনার ইসলাম ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, এছাড়া আরো বিভিন্ন ব্যাংক আছে যারা হচ্ছে আপনাকে কি বলে ওটাকে ডুয়াল কারেন্সি কার্ড প্রদান করে, অথবা মাস্টার কার্ডের সমমানা যে কার্ডগুলো আছে ওই কার্ডগুলো প্রদান করে। ওইখান থেকে আপনার ডলার এন্ডোর্সমেন্ট করার মাধ্যমে আপনি আপনার নিজের বিজনেস ম্যানেজার থেকে, নিজের অ্যাড ম্যানেজার থেকে আপনার যদি এখন অ্যাডটা রান করতে পারেন, সেক্ষেত্রে আপনার যদি ওয়েবসাইট নাও থাকে হয়তোবা আপনি সামান্য হলেও সাপোর্ট পেতে পারেন। কিন্তু যখন আপনার ওয়েবসাইট থাকবে তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার বিজনেসের কর্তা আপনি, আপনার কারো প্রতি মুখাপেক্ষী থাকার প্রয়োজন হবে না। হ্যাঁ, জাস্ট আপনি কাউকে হায়ার করলেন, কোনো এজেন্সিতে ইন্টিগ্রেট করলেন, তাদের সাথে কানেক্টেড হলেন, কারণ কি বিজনেসের পরামর্শ প্রয়োজন, বিজনেসে আপনার নতুন নতুন আইডিয়ার প্রয়োজন, বিজনেসে আপনার প্রতিদিন আপনাকে কি বলে গাইডলাইন প্রয়োজন। আপনি যখন গাইডলাইনের ভিতরে থাকবেন তখন আপনার বিজনেস আস্তে আস্তে গ্রো করবে। কারণ আপনি একজন বিজনেসম্যান, আপনার সব কিছু একসাথে দেখা সম্ভব না। আপনি আপনার অ্যাডও সাজাবেন, পোস্টও করবেন, কমেন্টও করবেন, আবার কি ওয়েবসাইটে সেল আসলে ওইটা চেক করবেন, ডেলিভারি দেবেন, সব একার পক্ষে সম্ভব না। মাল্টিপল টাস্কের ব্যাপার, মাল্টিপল পার্সনের প্রয়োজন। তো আপনি যখন মাল্টিপল পার্সনকে আপনার মাল্টিপল কি বলে ওইটাকে বিভিন্ন সফটওয়্যার বা প্লাগইনস এর মাধ্যমে আপনি যখন এটাকে অ্যাড করবেন, তখন দেখবেন আপনার বিজনেসটা সহজ হচ্ছে এবং আপনার business day by day day by day grow করতেছে। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। তো আমাদের বাকি যারা টিম মেম্বাররা আছেন তারা প্রত্যেকে যার যার মতামত বা যার যার ব্যক্তিগত অভিমত ইনশাল্লাহ ব্যক্ত করবে। আজকে আমাদের Dream X Team Agency পঞ্চম মিটিং, চতুর্থ মিটিং সরি চতুর্থ লাইভ। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা করে লাইভ দেওয়ার। যারা যারা আমাদের লাইভটা এই মুহূর্তে দেখতেছেন বা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান, তো অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের Dream X Team Agency Facebook পেজে অথবা Dream X Team Agency YouTube চ্যানেলে আমাদের জানাবেন। আমরা আমাদের টিম ইনশাল্লাহ আপনাকে রিচ করবে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। যারা কাজ শিখতে চান এআই রিলেটেড এবং গ্রাফিক ডিজাইন এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং তথা digitalmarketing এর যে বেস বেস বিষয়গুলো আছে, এই বিষয়ে আপনি যখন কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের টিমকে বর্ধিত করতেছি প্রতিনিয়ত। আমাদের একটা টার্গেট আছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে আমরা একটা কোর্স চালু করব, যেটা হবে সম্পূর্ণ ফ্রি। আমরা দশ থেকে বিশ জন লোককে আমরা নিয়ে আমাদের কোর্সটা চালু করব। আমরা আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স ভারী করার জন্য তাদেরকে শিখাবো এবং তারা যখন শিখতে পারবে এক থেকে দুই মাসের ভিতরে ইনশাল্লাহ তারা যদি চায় যে আমাদের Dream X Team Agency-র সাথে যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করবে, ইনশাল্লাহ তারা আমাদের সাথে কাজও করতে পারে। এবং পরবর্তী মাস থেকে আমরা ইনশাল্লাহ পেইড কোর্সে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিফাজ ভাই, আপনি এখন শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রিফাজ ভাই, রেজাউল ভাই, আপনারা কেউ আছেন?
সবাই কেমন আছেন?
জি ভাই আসি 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 ভাই। ফেসবুকের কি স্ট্রিমটা অফ হয়ে গেছে? একটু চেক দেন তো, কেউ একটু চেক দেন তো। ফেসবুকের স্ট্রিমটা কি অফ হয়ে গেল?
হ্যালো
হ্যাঁ, ফেসবুকের স্ট্রিমটা কি অফ হয়ে গেছে? একটু চেক দেন। আমি আমার এখান থেকে দেখাচ্ছে অফ দেখাচ্ছে।
না না, ফেসবুকে স্ট্রিম চলতেছে।
সব দেখেছি। দুইজন দুইজন লাইভে আছে।
হ্যালো,
হ্যালো রাজীব ভাই, শুনতে পান আপনি?
সরি, আমি হ্যাঁ হ্যাঁ এখন শুনতে পাচ্ছি।
আমরা
আমার একটু আমাদের স্পিকারের সমস্যা হয়েছিল। জি, আপনারা শুরু করেন, আপনাদের মতো কথা
আহ,
আচ্ছা, আমরা কথা বলছি
বলা শুরু করেন, আপনাদের কারো মতামত।
এখন। চেক দেন তো লাইভ চলতেছে কিনা ফেসবুকে।
না, লাইভ চলতেছে।
আহ, আসসালামু আলাইকুম।
জি জি
আহ, যারা আমাকে আমাদের এই লাইভটা দেখছেন তারা কি একটু কাইন্ডলি জানাবেন আসলে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। তো আমার কথা কি আপনারা স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা যদি একটু জানান তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। তো আমরা যেহেতু কথা বলতেছি, কথা লাইভ করতেছি, তো আশা করি আমাদের লাইভ আপনারা যারা অনলাইনের থ্রুতে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একটু উপকারী হবে। সেটা বলতে পারি যে আসলে কি উপকার হবে। দেখা যায় আমরা এরকম একটা কথা বললাম যেটা আপনার আসলে জানা নাই, আপনি সবই জানেন, কিন্তু এরকম একটা পয়েন্ট যেটা আপনি হয়তো বা ইগনোর করছেন আগে, কিন্তু আমাদের কথা শোনার পরে দেখা যাচ্ছে আপনার ওই জিনিসটা কাজে লেগে গেল, যেটা আপনার বিজনেসটাকে গ্রো করতে মোটামুটি ভালো একটা ইজি প্রসেসে নিয়ে যাবে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের লাইফের থাকবেন এবং থাকেন।
তো মেলা আগে নিয়ে আসা।
সবাই একটু মিউট হয়ে যান কাইন্ডলি।
তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের লাইভ জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই তাদের বিজনেসের জন্য কিছু না কিছু বেনিফিট এইখান থেকে আহ, আপনারা পাবেন। যেহেতু আমরা যারা আছি আমরা এখানে সবাই আহ, বিভিন্ন digitalmarketing রিলেটেড বিভিন্ন নিশের উপরে তাদের ব্যাপক ধারণা আছে এবং তারা এক্সপার্ট। তো আমরা যেহেতু কথা বলতেছি, তো আসলে সময় সাপেক্ষে সবাই আসলে এখানে কথা বলতে পারে না, এর জন্য আমরা আসলে দুঃখিত। আমরা একটু সংক্ষিপ্ত সময়ের জন্য চলে আসি। তো দেখা যায় যে একজন দুজন কথা বলতে পারে, বাকিরা আসলে ওইভাবে কথা বলতে পারে না। তো এই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি পুনরায় দুঃখ প্রকাশ করছি। তো ইনশাল্লাহ আমরা আগামীতে আরো ব্যাপক পরিসরে আমাদের লাইভটা কন্টিনিউ করব, যাতে আপনারা যারা digitalmarketing রিলেটেড বিজনেস শুরু করছেন কিংবা শুরু করতে চাচ্ছেন কিংবা অলরেডি আপনাদের বিজনেস digitalmarketing বিশেষ করে অনলাইনের থ্রুতে বিজনেস করতেছেন কিন্তু ভালো একটা রেজাল্ট পাচ্ছেন না, তাদের জন্য খুবই উপকার হবে, আমরা এটা দৃঢ় বিশ্বাস রাখি। তো আমাদের আজকে টাইটেলটা হলো ব্যবসার জন্য ওয়েবসাইটের প্রয়োজনীয়তাটা কি। আসলে কি ব্যবসার জন্য ওয়েবসাইটের প্রয়োজনীয়তা আছে? আছে। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের বিজনেসটাকে স্কেলিং করার জন্য তাদের ওয়েবসাইটের খুবই খুবই প্রয়োজন, যেটা আমরা বাংলাদেশে বেশিরভাগ মানুষই ইগনোর করি। ধরেন আপনি ট্রেডিশনাল, আমি যদি ছোট করে একটা উদাহরণ দিই, ট্রেডিশনালি যদি আপনি একটা বিজনেস করেন তাহলে ওইখানে আপনার কি কি প্রয়োজন, কি কি ইনগ্রিডিয়েন্টস আপনার দরকার। ধরেন আপনি একটা শোরুম নিলেন, এই শোরুমের জন্য আপনার একটা আগে প্রথম অবস্থায় আপনার একটা দরকার কি, আপনার একটা প্লেস দরকার, যেই প্লেসটা আপনি আপনার কাস্টমার অনেক বেশি কাস্টমার থাকবে, সেই প্লেসটা আপনার নির্ধারণ করতে হবে। তারপরে ধরেন একটা নির্ধারণ করলেন একটা মার্কেটে, অথবা আপনি একটা প্লেস নির্ধারণ করেন, সেইখানে আপনার আগে দিতে হবে কি, অ্যাডভান্স করতে হবে। তো যদি আপনি ভালো একটা মানের প্লেস নির্ধারণ করেন, আহ তো ওইখানে আপনার যে অ্যাডভান্সটা হবে, ধরেন পাঁচ লাখ সর্বনিম্ন আছে পাঁচ লাখ, তার উপরে যত পঞ্চাশ লাখও হয়, ঠিক আছে, এরকম আহ আছে যে এক কোটি টাকা, যাক আমরা ওইখানে না গেলাম, আমরা ধরলাম পাঁচ লাখ টাকা যদি আপনার অ্যাডভান্স দেওয়া লাগে। তারপরে আপনার আছে ডেকোরেশন, ডেকোরেশন সর্বনিম্ন যদি আপনি করতে যান এক লাখের নিচে আপনি আপনার দোকানটা ডেকোরেশন করতে পারবেন না।
এই একটা মোটা অঙ্কের আপনার ইনভেস্ট কিন্তু চলে গেল। এটা শুধু আপনার আপনার যে শোরুম কিংবা দোকান যেই আমরা যাই বলি, এটার জন্য আপনার একটা মোটা অঙ্কের বাজেট চলে গেল। তারপরে আপনার আছে প্রোডাক্ট। আপনার প্রোডাক্ট গুলি মনে করেন যে আপনি যে ডেকোরেশন করছেন সেই ডেকোরেশন আপনার ফুলফিল করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে প্রোডাক্ট পরিপূর্ণ করতে হবে, যাতে আপনার কাস্টমারটা দেখে কিংবা মানে ওই যে একটা কথা আছে না, আহ আমার এখন হুট করে মনে আসছিল ভুলে গেলাম, যে যে আগে হলো আহ দর্শনদারি, তারপরে হলো গুণ বিচারি। আগে যদি মনে করেন দেখতে সুন্দর দেখা যায়, সেই জিনিসটা কাস্টমারের আকর্ষণ করে। তো আপনার যদি প্রোডাক্ট আপনি রাইতে ভরপুর রাখেন তাহলে সে আপনার এই বিশেষ করে দোকানটা দেখতে সুন্দর লাগবে মানুষকে, কিংবা আপনার যে পটেনশিয়াল কাস্টমার আছে তাদেরকে আকৃষ্ট করতে পারবে। তো এই কারণে এইখানে আপনার মোটা অঙ্কের একটা বাজেট চলে যাবে। তারপরে আপনার হলো মার্কেটিং, মার্কেটিং পারপাসেও আপনার বাজেট রাখতে হবে। তারপরে মনে করেন যে আপনার ধরেন আপনি যদি নিউ মার্কেটে একটা দোকান দেন, আপনার কাস্টমার হবে হয়তোবা ঢাকা শহরের বেশি দূর থেকে না, একটা নির্ধারিত এরিয়ার ভিতরে আহ আপনার দশ কিলোমিটার বিশ কিলোমিটারই আমি ধরে নিলাম যে চারো সাইডে বিশ কিলোমিটার এরিয়া থেকে আপনার এই নিউ মার্কেটে কাস্টমার আসবে। অনেকগুলি দূরে থেকেও আসে, আরো দূরে থেকেও, গাজীপুর থেকেও আসে, কিন্তু সেটা রেয়ার, অল্প কিছু আসে। হ্যাঁ, তো আর ওইখানে আপনার একটা দোকান নিতে হলে ষাট লাখ এক কোটি টাকাও দোকানের অ্যাডভান্স লাগে। এখন আসি আপনি যদি অনলাইনে থ্রুতে বিজনেস করতে আসেন, এইখানে আপনার বাজেট,
এখন তো লাইভ তো মনে হয় বন্ধ হয়ে গেছে নাকি রেজাল ভাই?
হ্যাঁ
লাইভ তো বন্ধ মনে হয়, ইউটিউবেও দেখি না, ইউটিউবে যে লাইভ বন্ধ।
আচ্ছা লাইভ বন্ধ নিফাজ
হ্যাঁ,
আচ্ছা, লাইভ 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 ডিসকানেক্ট হয়ে গেছিলো, লাইভ ডিসকানেক্ট হয়ে গেছিলো, ওটা ঠিক করে দিচ্ছি, একটুখানি ওয়েট করেন।
ভাই কি অবস্থা?
ফেসবুকে একবার পুরোই ডিসকানেক্ট হয়ে গেছিলো, ওটা আমি একটুখানি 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 ওয়েট করেন, একটুখানি ওয়েট করেন, আমি এটা ঠিক করি, আমি একটু ঠিক করি।
পুরো ডিসকাউন্ট হয়ে গেছে।
আচ্ছা তাহলে এটা সাত মিনিট বাকি আছে, নতুন করে লিঙ্ক দেন।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি এক্ষুনি, না না সাত মিনিট দরকার নেই। দেখেন ইউটিউবে, ইউটিউবে কি এখন দেখা যায় কি দেখেন তো একটু, এমনি ভয়েস ভয়েস আসছে দেখেন তো একটু ইউটিউবে,
না, এখন আসে নাই, আসে নাই,
ইউটিউবে কি কোনো ভয়েস টয়েস কিছুই আসে না?
আচ্ছা ভাই না আসলে পরে না আসলে পরে এটা ক্যান্সেল করে দেন, না আসলে
কিচ্ছু আসে নাই,
দাঁড়ান দাঁড়ান একটু দেখি,
দরকার নাই, কারণ এখন সাত মিনিট বাকি আছে, এখন আর ওইটা
কিছু আসেনি।
ওয়ার্নিং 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 আছে, একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়ান, ওয়ার্নিং আছে, স্ট্রিম এখনো রেডি আছে, স্ট্রিম এখনো রেডি আছে, ওয়েট করেন একটুখানি ওয়েট করেন, স্ট্রিম রেডি আছে।
দরকার নাই। রেডি থাকলে নতুন করে লিঙ্ক দেন না রে ভাই, এই লিঙ্কটা ক্যান্সেল করে দেন।
আচ্ছা আচ্ছা, আমি আমি টোটালি স্টপ স্ট্রিমটাই অফ করে দিচ্ছি টোটালি। হ্যাঁ
স্ট্রিম অফ করার দরকার নেই তো, আপনি স্ট্রিম স্ট্রিম চালু থাক, আপনি লিঙ্ক দিয়ে ওই লিঙ্কে ওইখানে কানেক্ট করে দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি,
আপনার ইউটিউবে চলতেছে লাইভ।
Wait wait wait,
স্ট্রিমটা চালু থাক, আহ, নতুন একটা লিঙ্ক দেওয়া, ওই লিঙ্ক তাহলে আমরা দেখা যায় যে যারা আছি সবাই আহ, বিশেষ করে তাদের প্রেজেন্টেশনটা দিতে পারবে। আহ, আমাদের যারা দর্শক বা শ্রোতা আছে তারা প্রপারলি শুনতে পাবে। আহ, সবাই তার নিজেকে নিজের যা জানে কিংবা নিজে যতটুকু।
আবার আমার মেবি নেট কানেক্টে একটু প্রবলেম হয়েছে, যার কারণে এটা প্রবলেম হয়েছে মেবি, যার কারণে সমস্যাটা দেখা দিচ্ছে। হ্যাঁ, নেট প্রবলেম।
আমাদের লাইভটা ইউটিউব থেকে।